হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। সাথে ছিল ইমন। ইমনের ইচ্ছে কাচ্চি খাবে, তাই ওকে নিয়ে আসলাম কাচ্চি ভাইতে। এর আগে রংপুরের কাচ্চি ভাইতে আসা হয় নাই, কাচ্চি ডাইনে কয়েকবার যাওয়া হয়েছে। তো আমরা সিট পেয়ে গেলাম এক কর্নারে, তো that was the best place for us. এবং আমরা যে হচ্ছে একটা কম্বো প্যাকেজ অর্ডার করছিলাম, তাতে বেসিক কাচ্চি বিরিয়ানি এক প্লেট দিবে, আর দুই পিস মাংস দিবে, এক টুকরা আলু দিবে। তো সাথে আছে বোরহানি, ফেরনি এবং জালি কাবাব। তো এখানকার খাবারটা হচ্ছে অনেক গরম ছিল, তো রিসেন্ট রান্না করে নিয়ে আসছে, এই জন্যই খাবারটা অনেক গরম ছিল এবং ধোয়া উঠতেছিল। আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো জিনিসটা খুবই মজাদার এবং সুস্বাদু সুস্বাদু। আপনারা যদি কেউ আসেন রংপুরে, অবশ্যই কাচ্চি ডাইন অথবা কাচ্চি ভাইতে যে কোনো একটা ট্রাই করবেন। তো আমার কাছে কাচ্চি ডাইনও ভালো লাগছে এবং কাচ্চি ভাই দুইটাই ভালো লাগছে। তো আপনারা যে কোনো একটা ইয়া ট্রাই করতে পারেন। তো খাওয়া শুরু করলাম। তো খেতে খেতে গল্পও করলাম অনেকক্ষণ আমরা দুইজন। তো ও সামনে আসতে চাচ্ছিল না বিধায় ওকে ক্যামেরার সামনে নিয়ে আসি নাই। তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কাচ্চি ডাইনের, তো ভিডিওগুলো আমি করতেছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো ভুল হলে সেটাও জানাবেন। বোরহানিটা খুব ভালো ছিল। তো এর পরের বার ট্রাই করব কাচ্চি খাদক, যেটার পরিমাণটা একটু বেশি থাকে এবং যারা একটু বেশি খেতে পারে তারাই মূলত এটা ট্রাই করে। তো দুজনের জন্য পারফেক্ট। তো আমার ইচ্ছা যে নেক্সট ট্রাই করবো এবং আপনাদের মাঝে ওই ভিডিওটাও শেয়ার করব। আমার ভিউয়ার্স যারা আছে সবাইকে ইনভাইটেশন দিচ্ছি কাচ্চি খাওয়ার জন্য। যদি কেউ রংপুরে আসেন অবশ্যই জানাবেন এবং চেষ্টা করবো একসাথে বসে কাচ্চি খাওয়ার জন্য। সো সাপোর্ট করবেন অলওয়েজ এবং ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর রিয়্যাক্ট করবেন। Okay, thank you very much for having with me. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।